সো গাইস, এখানে তোমরা দুইটা ফটো দেখতে পাচ্ছ, একটা এডিট ছাড়া একটা এডিট করা। সো এরকম একটা নর্মাল পিকচারকে আমি কিভাবে এডিট করে এরকম প্রফেশনাল লুক দিলাম, এটাই কিন্তু এই ভিডিওতে দেখাবো। সো এখানে একটা পিকচার এন্ড একটা ভিডিও এডিট করে দেখাবো। সো তোমরা ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখবা আর ভিডিওতে একটা লাইক করে ফেলবা। ওকে, সো ফার্স্টে তোমাদের যেটা করতে হবে, তোমাদের যে ক্যামেরা আছে ওইটার কিন্তু তোমাদের সেটিং করে নিতে হবে। ওকে, তারপরে তোমরা ফটোটাকে পোর্ট্রেট মোডে তুলবা, দেন লাইটে ফটোটা তোলার ট্রাই করবা, ঠিক আছে? সো গাইস, এবার আমাদের ফটোটাকে এডিট করার পালা। ওকে, সো এডিট করার জন্য আপনারা নিচের অ্যাডজাস্ট অপশনটিতে ক্লিক করবেন, তারপরে এরকম অপশন আসবে, এখান থেকে ফার্স্ট যেটা আছে পোর্ট্রেট, সিম্পল এটাতে ক্লিক করে দিবেন। ওকে, তারপরে আপনার মন মতন আপনি এখান থেকে আপনার ব্যাকগ্রাউন্ডটা ব্লার করে নেবেন। ওকে, সো আমি এখানে 2x5 দিচ্ছি, চাইলে আপনারা এটা দিতে পারেন। ওকে, সো এরপরে আমরা অ্যাডজাস্টে ক্লিক করে দেব। ফার্স্টে যে অপশনটা আছে এক্সপোজার, এটাকে আমরা +7 করে দিব। ওকে, সো এরপরে যে অপশনটি আছে ব্রিলিয়ান্স, এটাকে আমরা করে দেব -65। ওকে, এরপরে শ্যাডোটাকে করে দেব +2, এরপরে কন্ট্রাস্টকে করে দেব -45। ওকে, এরপরে স্যাচুরেশনকে করে দেব +80, ভাইব্রেন্সকে করে দেব 28+, ওয়ার্মথকে করে দেব -31, শার্পনেসকে করে দেব +80, ডেফিনিশনকে করে দেব +90, আর ভিনিয়েটকে করে দেব 23। এখান থেকে আমাদের অ্যাডজাস্টের যে সেটিংগুলো করা দরকার সেগুলো আমাদের সব করা শেষ, চাইলে তোমরা কম বেশি করে নিতে পারো। ওকে, তোমাদের ছবিতে যদি হালকা ব্ল্যাক চলে আসে তাহলে তোমরা ব্রিলিয়ান্টে একটু মাইনাস করে দিবা বা প্লাস করে দিবা, তাহলে কিন্তু তোমাদের ছবিটা হোয়াইট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি, আমার ছবিটা কিন্তু অনেক হোয়াইট হয়ে যাচ্ছে, ক্লিয়ার হয়ে যাচ্ছে। এই যে ব্ল্যাক যে শ্যাডোটা মতন ছিল এটা কিন্তু আর থাকছে না। ওকে, সো আমাদের দ্বিতীয় অপশনের সব কাজগুলা শেষ। সো এবার আমাদের তৃতীয় অপশন যেটা আছে ফিল্টার, এখান থেকে ফিল্টারে ক্লিক করে আপনারা অনেক ফিল্টার দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা ভিভিড মোডটাই অ্যাড করে নেবেন, তাহলে আপনাদের পিকচারটা অনেক ন্যাচারাল লাগবে। ওকে, এখান থেকে ভিভিড অ্যাড করার পরে এখান থেকে আপনারা উপরের দিকে ডান অপশন দেখতে পাচ্ছেন, সিম্পলি ডানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের গ্যালারিতে এটা সেভ হয়ে যাবে। ওকে, সো এবার আমি দেখাই দিই এই ভিডিওটা আমি কিভাবে এডিট করছি। আমি সব অপশনগুলো দেখাই দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে নেবেন, আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা দেখে নিন। ওকে, সো এই যে এডিটটা দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমরা শুধু আইফোনেই করতে পারবা, এটা কিন্তু অ্যান্ড্রয়েডের জন্য নয়। অ্যান্ড্রয়েডের জন্য যদি ভিডিও লাগে তাহলে আমাকে কিন্তু কমেন্ট করবা অবশ্যই। ওকে।
Hold me close till I get up.
Blur 0.2.0. Exposure +18. Highlights 100. Shadows 6-3. Contrast 16. Brightness pause 18. Saturation 20. Vibrance plus 15.
Warmth, 16. Sharpness, plus 11. Definition, plus 9. Vignette, Cruces. Then add vivid mode. Click on the filter.
তো তোমরা যদি চাও প্রফেশনাল ভাবে লাইভ স্ট্রিম করতে, তাহলে এই ভিডিওটাতে ক্লিক করো। দেখা হচ্ছে এই ভিডিওটাতে।